তো আমাদের এখানে কিন্তু নন ফ্রস্ট, ফ্রস্ট সকল ধরনের ফ্রিজ পাবেন এবং প্রতিটা ফ্রিজে কিন্তু ভালোটা ডিসকাউন্ট পাবেন, 18 থেকে 20% ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। আর যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি। মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, মোটামুটি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত শোরুমগুলো খোলা থাকে। আপনারা যে কোনো ফ্রিজ কিন্তু আমাদের এখান থেকে এসে কিনতে পারেন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে ফ্রিজগুলো দেখানো শুরু করি। আর আজকে আমি প্রথমে শুরু করব নন ফ্রস্টের সবচেয়ে বড় সাইজের ফ্রিজ দিয়ে, সেটা হচ্ছে 555 লিটারের ফ্রিজ। এটা কিন্তু বিশাল একটা ফ্রিজ, ইনভার্টার সিস্টেম করা হয়েছে ফ্রিজটা। এটা ডিপটা উপরে পাচ্ছেন, নর্মালটা কিন্তু নিচে পেয়ে যাচ্ছেন আপনারা। আর নর্মালে কিন্তু এখানে একটা চিল রুম পেয়ে যাচ্ছেন। আর ডিপে থাকতেছে দুইটা পকেট, আর নর্মালে কিন্তু অসংখ্য পকেট থাকছে। এই ফ্রিজটার পাশে কিন্তু অনেক চওড়া এবং ডিপও কিন্তু অনেক বড়। অনেকে আছে নন ফ্রস্ট ফ্রিজে কিন্তু ডিপ ছোট থাকে, বাট এটা কিন্তু নন ফ্রস্ট ফ্রিজ হিসাবে ডিপ কিন্তু এটা অনেক বড় একটা ডিপ। তো দর্শক, এটা এমআরপি প্রাইস সম্পর্কে ধারণা দিয়ে দিই। এটা ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম করা হয়েছে, 5 স্টার রেটিং প্রোডাক্ট, 12 বছর compressor guarantee, built in voltage stabiliser ভিতরে দেওয়া আছে, এক্সট্রা করে ভোল্টেজ স্টেবিলাইজার নেওয়ার কোনো প্রয়োজন নেই, হোয়াইট ভোল্টেজ ডিজাইন এটা। আর এটার এমআরপি প্রাইস হচ্ছে 73,490 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে মাত্র 58,800 টাকা আমাদের থেকে কিনতে পারবেন। এটা 7 দিনের জন্য সীমিত সময়ের জন্য অফারটা আমাদের এখানে কার্যকর থাকবে। আর যারা এর পরের সাইজটা নিতে চান, সেটা হচ্ছে 512 লিটারের ফ্রিজ। ওইটার মডেল নাম্বার ছিল 5E5, আর এটার মডেল নাম্বার হচ্ছে 5A2। এটার এমআরপি প্রাইস 69,890 টাকা, 17% ডিসকাউন্ট দিয়ে 58,000 টাকা। বাট আপনারা আসলে 20% ডিসকাউন্টে 56,000 সামথিং আছে, সেই টাকা দিয়ে কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন। এবং এটা ডিপটা পাচ্ছেন উপরে, নর্মালটা পাচ্ছেন নিচে। তো দর্শক, এরপরে কিন্তু আমাদের এখানে ডাবল ডোরের অনেকগুলো মডেলই দেওয়া আছে। আর আমাদের চ্যানেলে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে আপনারা যদি আমাদের ডাবল ডোরের আলাদা আলাদা ফ্রিজের ভিডিও দেওয়া আছে, ওই প্রতিটা ভিডিও কিন্তু আপনারা চাইলে ওই ডাবল ডোরের ভিডিও আলাদাভাবে দেখে নিয়ে আসতে পারেন। আমি ডেডিকেটেডভাবে ডাবল ডোরের ভিডিও আলাদাভাবে করে রেখেছি, সেগুলো দেখবেন। আমার এখন ভিডিওটা বড় হয়ে যাবে, কারণ আমি ছোট ফ্রিজ দেখাবো আজকে অনেকগুলো। আর ডাবল ডোরের অ্যাভারেজ বলে দিই, মোটামুটি সবগুলো ফ্রিজে কিন্তু 18%, 19%, 20% ফ্ল্যাট ডিসকাউন্টে কিন্তু আপনারা নিতে পারবেন। আর ডাবল ডোরের যে কটা সাইজ হয় মোটামুটি সবগুলো সাইজে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এখন তো নন ফ্রস্টে বড় দেখালাম, নন ফ্রস্টে কিছু ছোট সাইজের ফ্রিজ আমি আজকে আপনাদের থেকে দেখাবো। এই পাশে চলে। তো দর্শক, এখন নন ফ্রস্টে আমি আরেকটা ফ্রিজ দেখাবো, এটা হচ্ছে WNH3H6। এটা কিন্তু উপরে ডিপ, নিচে নর্মাল। এটা বডিতে কিন্তু আইস জমবে না, আর খাবারের দাবার কিন্তু ঠিকই আইস হবে। নন ফ্রস্ট ফ্রিজ যেরকম হয় ঠিক সেরকমই। আর প্রতিটা ফ্রিজে কিন্তু 12 বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন, 4 বছর স্পেয়ার পার্টস, 5 বছর সার্ভিস কিন্তু গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। ডিপে পাবেন এলইডি লাইট, নর্মালে কিন্তু আপনার চিল রুম পাচ্ছেন।
আর যারা নন ফ্রস্টের ছোট চান, ছোটও কিন্তু নন ফ্রস্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা লিটারটা বলে দিই, এটা লিটারটা হচ্ছে 386 লিটারের ফ্রিজ। এটার মডেল নাম্বার WNH3H6। এটার এমআরপি প্রাইস হচ্ছে 62,790 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে মাত্র 50,300 টাকা আপনারা কিনতে পারবেন। আর যারা নন ফ্রস্টের ভিতরে ছোট ফ্রিজ চাচ্ছেন, নন ফ্রস্টের ছোট ফ্রিজটা আমাদের এই পাশে আছে, আমি সেটা একটু দেখাচ্ছি আপনাকে। তো দর্শক, এটা হচ্ছে WNM2F1। এটা কিন্তু ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম করা হয়েছে, আগেরটা ইনভার্টার ছিল, এটাও কিন্তু ইনভার্টার। এটা কিন্তু প্রাইসে খুবই কম এবং নন ফ্রস্টের ফ্রিজ, এটা খুব চমৎকার একটা ফ্রিজ। ডিপ নর্মাল একটা পকেট পাবেন, আর ডিপে পাবেন আপনারা দুইটা পকেট, চিল রুম। মানে নন ফ্রস্ট ফ্রিজ দাম কম হওয়া সত্ত্বেও কিন্তু এটাতে সকল কিছুই আছে। আর ফ্রিজটার দাম আসলে কম না, ফ্রিজের দাম প্রায় 44,490 টাকা, 45,000 টাকার মতো দাম। বাট রায়হান ইলেকট্রনিক্সে কিন্তু যারা আসবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন যারা বাজিয়ে দিবেন তাদের জন্য কিন্তু 20% ডিসকাউন্টে মাত্র 35,600 টাকা কিন্তু আপনারা এই নন ফ্রস্ট ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। আর এই তো ছিল আমাদের নন ফ্রস্টের সেগমেন্টগুলো। এখন আমি নন ফ্রস্ট ছাড়া যেগুলো লেটেস্ট কিছু ফ্রিজ আছে সেই ফ্রিজগুলো আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন লেটেস্ট কিন্তু ডিজিটাল টাচ প্যানেল সিস্টেম করা অনেকগুলো ফ্রিজ আছে, 2A3, 2B3, 2EO, এগুলো সব কিন্তু ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ আমাদের এখানে। এবং ডিজিটাল ডিসপ্লেরও কিন্তু আমাদের ডেডিকেটেড ভাবে আলাদা ডিজিটাল ডিসপ্লে ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওগুলো কিন্তু দেখতে পারেন। ওই ভিডিওগুলোর লিঙ্ক আমাদের কমেন্ট বক্সে দেওয়া আছে, ওখান থেকে কিন্তু আপনার ভিডিওগুলো দেখতে পারেন। এবং আমাদের ডিজিটাল ডিসপ্লে ফ্রিজগুলো কিন্তু বড় বড়গুলোতে কিন্তু 20% ডিসকাউন্ট পাবেন। 3F5 যে মডেলটা 380 লিটারেতে 20% ডিসকাউন্ট আছে, 348 লিটারে কিন্তু আপনার 20% ডিসকাউন্ট আছে। তো দর্শক, আমি মূলত ভিডিওটা করেছিলাম নন ফ্রস্ট এবং ছোট সাইজের কিছু ফ্রিজ দেখানোর জন্য। তো চলুন আমরা ছোট সাইজের ফ্রিজ থেকে শুরু করি। এটা হচ্ছে WFD1D4 model number. এটা মডেলটা হচ্ছে, লিটার হচ্ছে 157 লিটারের ফ্রিজ, 30,190 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 24,200 টাকা দাম। এটা উপরে ডিপ, নিচটা হচ্ছে নর্মাল। এটা কিন্তু দর্শক 9 সিফটি ফ্রিজ, 9-এর চাইতে একটা ছোট আছে 8 সিফটি, সেটাও আমি দেখাবো। এটা তো দাম আমি আপনাদেরকে বলে দিলাম, বাট এর মাঝে আমি আপনাদেরকে আরেকটা ফ্রিজ দেখাতে চাই, চমৎকার একটা ফ্রিজ, সেটা হচ্ছে মাত্র 14,900 টাকা। আমি যেটা ভিডিওর শুরুতে টাইটেল দিয়েছিলাম 14,900, সেই ফ্রিজটা আমি আপনাদেরকে এখন দেখাবো। এই ফ্রিজটা দেখাও, এটা লিটারটা বলে দিই, এটা লিটারটা হচ্ছে আপনার 93 লিটারের ফ্রিজ। এটা উপরে ডিপ পাবেন, ছোট একটা ডিপ আছে, এরপর একটা দুইটা তিনটা তাকও কিন্তু পাবেন, নিচে কিন্তু ভেজিটেবল চেম্বারও পাবেন। মানে সিঙ্গেল ফ্যামিলি যদি হয় ইজিলি কিন্তু নতুন ফ্রিজটা কিনে ব্যবহার করতে পারবেন। এখানেও কিন্তু তিনটা পকেট আছে। এটার এমআরপি প্রাইস হচ্ছে 18,290 টাকা। এটা 19% ডিসকাউন্টে মাত্র 14,800 টাকায় আপনারা কিন্তু এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। এটার পরে পাশাপাশি বড়গুলো তো দেখালামই, আর 9 সিফটিতে আমরা ছিলাম, আমরা এখন চলে যাবো 8 সিফটি ফ্রিজে। তো চলুন দর্শক আমরা 8 সিফটি ফ্রিজ দেখাই। আর 8 সিফটি ফ্রিজেও কিন্তু আপনারা লেটেস্ট মডেলটা আমাদের কাছে পাবেন, যেটা কিনা একদম নতুন টেকনোলজিতে যেটা আসে সেই ফ্রিজটা আমি আপনাদেরকে দেখাবো। একটু ভিতরে চলে আসো।
8 সিফটির ভিতরে হচ্ছে WFD1B6, এটা হচ্ছে 8 সিফটির মডেল, বাট 8 সিফটির ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু চমৎকার এবং নতুন মডেলের ডিজাইন। আমাদের এখানে এইটা দেখাও, তারপরে যে 12 সিফটি দেখো, এই মডেল কিন্তু সম্পূর্ণ নতুন মডেলের ফ্রিজ WFD1B6। এটার MRP price হচ্ছে 27,990 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 22,400 টাকা। লিটারটা হচ্ছে 132 লিটারের ফ্রিজ। আর এর চাইতে বড় যেটা 8-এর বড় তো আমি তো 9 তো দেখালাম, 9-এর পরের যে সাইজটা এটা হচ্ছে 10, 10-এর সাইজটা হচ্ছে এটা, এটাও কিন্তু লেটেস্ট মডেলের। আপনার লেটেস্ট মডেল হচ্ছে এই ডিজাইনটা ওয়ালটনের যেগুলো, সেগুলো সবকিছু লেটেস্ট মডেলের। এটা লিটারটা হচ্ছে 176 লিটার। এটার MRP price 33,690 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 27,000 টাকা আপনার এই ফ্রিজটা কিনতে পারবেন। এই ডিপটা দেখাও, এটা ডিপটা বড়, তিনটা তাক ডিপে পাবেন, নর্মালও কিন্তু আপনারা তিনটা তাক পাবেন। আরেকটা ফ্রিজ আমি দেখাবো 28,000 টাকা, যেটা কিনা 22% ডিসকাউন্ট দিয়ে আপনারা একটা ভালো ধামাকা ডিসকাউন্ট পাবেন। সেটা হচ্ছে ভীষণ একটা ফ্রিজ আমি আপনাদের দেখাবো। এর পাশাপাশি যারা 27,000 টাকা নিতে না চাচ্ছেন তারা কিন্তু এই বড় ফ্রিজটা নিতে পারেন, যেটা 180 লিটারের ফ্রিজ। এটা ডিপটা কিন্তু অনেক বড়। এই ফ্রিজটা কিন্তু আমরা 22% ডিসকাউন্ট দিব অফার চলাকালীন, কারণ এটার প্রাইস হচ্ছে 35,900 টাকা দাম, 20% ডিসকাউন্ট দিয়ে 28,700। বাট যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন তারা কিন্তু আরো 700 টাকা বাদ দিয়ে মাত্র 28,000 টাকা এই ফ্রিজটা আমাদের থেকে নিতে পারবেন। তো দর্শক, আমরা ছিলাম হচ্ছে ওয়ালটন 10 সিফটি ফ্রিজে, এখন আমরা চলে যাবো হচ্ছে ওয়ালটনের 11 সিফটি ফ্রিজ। এটা হচ্ছে WFA2A3, ওয়ালটনের সবচেয়ে বড় সাইজের ভিতরে সবচেয়ে কম দাম হচ্ছে এটা। এর চেয়ে কম দামি আর ওয়ালটনের কোনো বড় সাইজের ফ্রিজ হয় না। এটা 223 লিটারের ফ্রিজ, এটা অনেক বড় একটা ফ্রিজ। ভিতরের সাইডটা দেখাও, প্রাইসটা শুনলে আসলে অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে 223 লিটারের ফ্রিজ, এটার দাম হচ্ছে 35,190 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে মাত্র 28,800 টাকা। আর এই 223-এর জায়গায় যদি 222 লিটার ফ্রিজ দেন, শুধু 1 লিটার কম, সেটা হচ্ছে ভিশনের ফ্রিজ, ভিশনের লেটেস্ট একটা মডেল। এটা মিরর গ্লাস ডোর, এটার দাম হচ্ছে 40,200 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 32,100 টাকায় আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। 28,000 টাকা, ভিশনের দামটা হচ্ছে 32,100 টাকা। বাট যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন তারা কিন্তু আরো 2% ডিসকাউন্ট বেশি পাবেন, মানে আরো 1,000 টাকা কম, 31,100 টাকা কিন্তু এই ফ্রিজটা আপনারা ফ্ল্যাট কিনতে পারবেন। এই ফ্রিজটা একটু খুলে দেখা দেয় ভিতরে, এটা হচ্ছে 222, এটাতে কিন্তু আপনারা 22% ডিসকাউন্ট পাবেন। এরকম কিন্তু দর্শক ভিশনের আমাদের 222-এর পরে আরেকটা কালার আছে 222, এটা আরো 1000 টাকা কম, এটা 30,200 টাকা। এরপরে 200 লিটারও কিন্তু ভিশন আমাদের কাছে আছে। 200 লিটারের ভিশনটা একটু দেখাই, দেখেন এটা কিন্তু বিশাল বড় একটা ফ্রিজ।
এইটা ভিশন 200 লিটার বললেই মডেল নাম্বারটা সবাই বোঝে, VIS 200। আর এমআরপি প্রাইস হচ্ছে 38,200 টাকা। একটা জিনিস বলে দিই, আপনারা এই জিনিসটা খেয়াল করে দেখবেন অনেক শোরুমে কিন্তু এমআরপি প্রাইস ঠিক থাকে না, বাট আমাদের শোরুমে আপনারা গুগলে সার্টিফাইড করা আছে, আপনি গুগলে আমাদের মডেল নাম্বার দিয়ে ভিশন কিংবা ওয়ালটন চেক করে দেখবেন যে আমাদের এমআরপি প্রাইসটা যে মুখে বলছি সেটা ঠিক আছে কিনা। এবং আমাদের শোরুমে যে চ্যালেঞ্জ করা আছে যে আমাদের শোরুমে যে প্রাইসগুলো লাগানো আছে 100% মানে অ্যাকুরেট প্রাইস লাগানো আছে, এবং 20% ডিসকাউন্ট দিয়ে কত টাকা আসে বা 22% ডিসকাউন্ট দিয়ে কত টাকা আসে সেই টাকাটা আপনারা ক্যালকুলেটরে হিসেব করে আমাদেরকে দিবেন, এর বেশি এক টাকা দিতে হবে না। আর আমাদের এখানে আসলে কিন্তু আমাদের সব প্রতিটা ফ্রিজে 20% 22% ডিসকাউন্টও কিন্তু কিনতে পারছেন। তো দর্শক, ভিশনে যেটা ছিলাম, ভিশন হচ্ছে এটা 200 লিটারের, আর এটা দামটা বলে দিই 38,200 টাকা, 20% ডিসকাউন্টে মাত্র 30,600 টাকায় ফ্রিজটা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। আর এই 200 লিটার থেকে একটু বড় যদি নিতে চান, ওয়ালটনের ইনভার্টার একটা ফ্রিজ আছে, দেখে আমি, এটা হচ্ছে 265 লিটারের ফ্রিজ, এটা ইনভার্টার টেকনোলজি করা, WFE 2H2 inverter technology fridge. এই ফ্রিজটার এমআরপি প্রাইস 44,990 টাকা, দাম 20% ডিসকাউন্ট দিয়ে 36,000 টাকা মাত্র এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। আর যারা এর চাইতে একটু বড় ফ্রিজ কিনতে চাচ্ছেন তারা কিন্তু এইটা নিতে পারেন, এটা হচ্ছে 295 লিটারের ফ্রিজ, এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি। ভিডিওটি সংক্ষেপ করার জন্য আসলে আমি টুকটাক যেই ফ্রিজগুলো দেখালে না দেখালে না সেই ফ্রিজগুলোই আমি আপনাদেরকে দেখালাম। আর এই পাশে কিছু ভিশনের আরো কিছু মডেল আছে, একটু এই পাশেটাও দেখা দাও। এই পাশে অনেকগুলো ভিশনের মডেল আছে, ভিশনের এই প্রতিটা মডেলে কিন্তু আপনারা 22% ফ্ল্যাট ডিসকাউন্টে কিন্তু কিনতে পারবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমে আসার লোকেশনটা আমি শেষবারের মতো বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। এখানে আসলে ভিশন প্লাস ওয়ালটনের লেটেস্ট যে মডেলগুলো আছে প্রতিটা মডেলে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন এবং প্রতিটা মডেলে 18 থেকে 22% পর্যন্ত ডিসকাউন্টে আমাদের থেকে কিনতে পারবেন এবং 100% অফিসিয়াল প্রোডাক্ট এবং অফিসিয়াল রেট থেকে কিন্তু আপনারা ডিসকাউন্ট দিয়ে আমাদের থেকে প্রোডাক্ট কিনতে পারবেন। এছাড়া যারা আমাদের এখানে আসবেন, আমাদের এখানে কিন্তু ওয়াশিং মেশিনও আছে, ডিপ ফ্রিজ আছে, এসি আছে, সকল কিছুতে কিন্তু ভালো ডিসকাউন্ট থাকে। আপনারা শোরুমটা ভিজিট করেন, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে আশা করি। আর যারা আমাদের শোরুম আসতে চান, শোরুম আসার লোকেশন আমি বলেই দিলাম। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকবেন। আপনাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।